Hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পলসন্ডা বাস স্ট্যান্ডের নিটকেই রয়েছে রাজা বাইক বাজার। রাজা বাইক বাজারে চলে এসেছি তোমাদের সবাইকে নিয়ে গাড়ি দেখার জন্য। গাড়ি দেখার জন্য আজকে চলে এসেছি রাজা বাইক বাজারে। আর রাজা বাইক বাজারে এসেছি মানে তো ধামাকা। হ্যাঁ বন্ধুরা, ধামাকা আজকে হতে চলেছে, একবারে পুরোপুরি সমস্ত গাড়িতে ধামাকা রয়েছে, এমনকি তেল ফ্রি রয়েছে। তো আজকে স্টার্ট করব হোয়াইট বিউটি অ্যাপাচি RTR থেকে, ব্ল্যাক বিউটি অ্যাপাচি RTR থেকে, আর তারপরে ইয়ামার কালেকশন রয়েছে, টিভিএক্স এর কালেকশন রয়েছে, অনেক রকম কালেকশন রয়েছে, হিরোর কালেকশন রয়েছে। সে সমস্ত গাড়ির কালেকশনের বিস্তারিত জেনে নেবো, কোন গাড়িটি কত সালের গাড়ি রয়েছে, কোন গাড়িটির কী দাম রয়েছে, সেগুলো সমস্ত কিছু বিস্তারিত জেনে নিচ্ছি। সে এখন আমি ফাইনালি চলে এসেছি রাজাদার কাছে, আর রাজাদার কাছে জেনে নেবো আজকের ভিডিও মানে আজকে কি কি গাড়ি রয়েছে আর কত থেকে স্টার্টিং রয়েছে আর এখানকার অ্যাড্রেসটি প্রপার কি রয়েছে সেটি বিস্তারিত জেনে নেবো। তো রাজাদা কেমন আছেন বলেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
ভালো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনার কাছে কি থেকে শুরু হয়েছে, কত থেকে শুরু হয়েছে গাড়ি?
20,000 টাকা থেকে শুরু আপনার,
20,000 টাকা থেকে শুরু, আর কত দূর অব্দি যাবেন?
একদম 1.35 1.5 লাখ অব্দি চলে যাবে।
1.5 লাখ অব্দি চলে যাবে।
হ্যাঁ,
20,000 টাকা থেকে শুরু করে আপনারা চলে যেতে পারেন একবারে 1.5 লাখ পর্যন্ত। তো কোন গাড়িটি কি দাম রয়েছে আর কোন গাড়িটি কত দিনের রয়েছে সমস্ত বিস্তারিত জানিয়ে দেবো ডিটেলসে। তো পুরো ভিডিওটা ওয়াচ করুন। আর দাদা এখানকার অ্যাড্রেসটি একবার বলে দেবেন।
এটা আপনার Palsanda bus stand.
Palsanda bus stand, একবারে নিটক, নতুন বাস স্ট্যান্ড, পলসন্ডার নতুন বাস স্ট্যান্ডের নিটকেই রয়েছে রাজা বাইক বাজার, দেখতে পাচ্ছেন পাশে পলসন্ডা বাস স্ট্যান্ড রয়েছে।
হ্যাঁ, এটা নতুন বাস স্ট্যান্ড। হ্যাঁ,
তো চলুন বেশি দেরি করছি।
Sometimes I still hear your voice. It's telling me you'll catch my fall. So how do I feel the ground? I wear my heart, you wear a crown. Wish I wasn't late to know. Stars don't shine when there's only satellites. I feel like hell and you're in paradise. I'm so glad and yet I'm not.
So guys, এবার টাইম চলে এসেছে গাড়ি দেখার। তো গাড়ি আজকে দেখাচ্ছি RTR, সাদা সাদা কালা কালা। হ্যাঁ বন্ধুরা, আজকে সাদা সাদা কালা কালা RTR রয়েছে চার চারখানা। তো প্রথমে শুরু হচ্ছে সাদা থেকে। দাদা এটা কত সালের গাড়ি আছে?
এটা আপনার 22 সালের গাড়ি আছে।
22 সালের গাড়ি আছে। আর কত দাম আছে এটার?
দাম আছে এটা আপনার 85,000।
85,000।
হ্যাঁ,
মাত্র 85,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন white beauty 160 Apache RTR, ডবল ডিস আছে, উইথ আছে এবিএস ব্রেক, একদম গুড কন্ডিশন, একবারে শোরুম কন্ডিশন আছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
double disc আছে, গাড়ি একদম শোরুম কন্ডিশন হয়ে আছে, অসুবিধা নাই। হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ,
আর পেপার
পেপার তো অসুবিধা হবে না, পেপার চাঙ্গা আছে।
ঝাঁকানাকা চাঙ্গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো হোয়াইট বিউটির শোনা গেল, এবার চলে আসছি ব্ল্যাক বিউটিতে, ব্ল্যাক ক্যাটে। এটাও রয়েছে 180, একদম
এটা আপনার 180, 180। এটা আর 19-এর গাড়ি আছে।
2019-এর গাড়ি, 2019-এর ব্ল্যাক বিউটি অ্যাপাচি
হ্যাঁ, 19-এ।
হ্যাঁ, এটা আপনার 62,000 দাম আছে।
62,000 টাকা, মাত্র 62,000 টাকাতে 2019-এর অ্যাপাচি RTR দেখতে পাচ্ছেন, একবারে পুরো শোরুম কন্ডিশন হয়ে রয়েছে, ফুললি ঝাকাস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তারপর চলে আসছি, তেল ফ্রি আছে, তেল ফ্রি আছে আপনার এই 300 টাকার মতো একদম 3 লিটার তেল ফ্রি রয়েছে।
তার মধ্যে তেল আছে ফ্রি, বুঝতে পারলেন? হ্যাঁ, 300 টাকার মতন তেল দিয়ে দেবো আমরা। হ্যাঁ হ্যাঁ, 3 লিটার তেল।
স্ক্রিনের নাম্বার চলে, গাড়ি বুক করতে হলে অবশ্যই কল করুন এবং বিস্তারিত জানবে। তারপর চলে আসছি আবার হোয়াইট বিউটিতে অ্যাপাচি RTR 160 CC, দেখতে পাচ্ছেন
এটা আপনার 160 সিসির গাড়ি, 17-র গাড়ি আছে।
একদম 17 গাড়ি, একদম একদম
হ্যাঁ, এটার দাম আছে আপনার 62,000।
62,000, মাত্র 62,000 টাকা।
হ্যাঁ,
62,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট বিউটি অ্যাপাচি RTR। দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, শোরুম কন্ডিশন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, পেপার নিয়ে কোনো কথা হবে না, আর তেল তো ফ্রি রয়েছে। স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন, আপনার পছন্দের গাড়ি অবশ্যই বুক করুন। নেক্সট গাড়ি আবার দেখে নিচ্ছি। নেক্সট গাড়ি চলে এলাম ব্ল্যাক বিউটি, এটা রয়েছে 160 সিসি। দাদা বলুন,
160 সিসির, এটা 22-এর গাড়ি আছে।
2022-এর গাড়ি একদম
এটা আপনার দাম আছে 76,000।
76,000 টাকা, মাত্র 76,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন 2022-এর অ্যাপাচি RTR black beauty.
হ্যাঁ,
সামনে ডিস রয়েছে এবং রয়েছে ABS brake, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে। একবারে গাড়ি নিয়ে কোনো কথা হবে না, স্ক্রিনের নাম্বার চলছে, অবশ্যই কল করুন আর আপনার পছন্দের গাড়ি বুক করুন। এবার কিছু গাড়ি দেখাবো ইয়ামার প্রথমে দেখাচ্ছি ইয়ামার R15 blue beauty. দাদা বলেন কত সালের গাড়ি?
এটা আপনার 19-এর গাড়ি আছে।
2019-এর গাড়ি, একদম মাত্র 93,000, মাত্র 93,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন R15।
হ্যাঁ, 93,000 টাকা দাম আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আপনাদেরকে 1 লাখও লাগছে না, 1 লাখ 10ও লাগছে না, মাত্র 93,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন 2019-এর ফুললি ফ্রেশ গাড়ি মাত্র 93,000 টাকাতে। তারপরে চলে আসছি MT 50। দাদা এটা কত সালের গাড়ি আছে?
এটা আপনার 23-এর, এটা আপনার 23-এর গাড়ি আছে।
2023-এর গাড়ি, 2023-এর MT 50, এর দাম কি আছে?
হ্যাঁ, এটার দাম আছে আপনার 1,32,000।
1,32,000 টাকা।
হ্যাঁ, 1,32,000।
2023-এর MT 50 মাত্র 1,32,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ামার MT 50। দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে। আর কাগজ কয়দিনের মধ্যে হয়ে যাবে?
কাগজ আপনার এক সপ্তাহ।
এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে হয়ে যাচ্ছে কাগজ।
হ্যাঁ,
আর তেল তো ফ্রি ফ্রি রয়েছে আপনাদের বাড়ি যাওয়ার মতন। তো আপনারা সরাসরি চলে আসুন, পলসন্ডা বাস স্ট্যান্ডের নিটকে রয়েছে রাজা বাইক বাজার। আর আপনার পছন্দের গাড়ি অবশ্যই নিয়ে যান। তারপরে চলে আসছি আবারও ইয়ামার আরেকটা কালেকশন রয়েছে FZS।
এই আম্মা FZ আছে,
এটা কত সালের গাড়ি রয়েছে দাদা?
22-এর গাড়ি।
2022-এর গাড়ি, 2022-এর FZS দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে।
হ্যাঁ, 22-এর গাড়ি। হ্যাঁ,
এর দাম কি আছে?
এটা আপনার 73,000 দাম আছে।
73,000 টাকা, মাত্র 73,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন FZS। দেখতে পাচ্ছেন একবারে ফুললি ফ্রেশ, গাড়ির কন্ডিশন হিসাবে গুড কন্ডিশন আছে, গাড়ি সব ওকে আছে, একদম গাড়ির কন্ডিশন গুড কন্ডিশন রয়েছে।
কন্ডিশনে গুড কন্ডিশন আছে, অসুবিধা হবে না, গাড়ি কন্ডিশন ওকে আছে সব। হ্যাঁ,
আপনারা চলে আসুন সরাসরি পলসন্ডা বাস স্ট্যান্ডের নিকটে রয়েছে রাজা বাইক বাজার। রাজা বাইক বাজারে আসুন আর ভিজিট করুন, আপনার পছন্দের গাড়ি অবশ্যই নিয়ে যান। আর বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে আপনার পছন্দের গাড়ি বুক করুন। নেক্সট গাড়ি আবার চলে আসছে
এটা আপনার হিরো সিটি ডিলাক্স ই আছে, HF deluxe আছে।
হিরো HF deluxe.
হ্যাঁ,
এটা কত সালের গাড়ি রয়েছে?
23-এর গাড়ি।
2023-এর গাড়ি, 2023-এর গাড়ি রয়েছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পুরো শোরুম কন্ডিশন রয়েছে। টায়ারে দেখতে পাচ্ছেন টায়ারের সুতো এখনো পর্যন্ত রয়েছে।
তো এটার দাম কি আছে দাদা?
63,000 দাম আছে এটা।
মাত্র 63,000।
হ্যাঁ,
মাত্র 63,000 টাকাতে ফুললি শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 63,000 টাকাতে।
শোরুম কন্ডিশন গাড়ি আছে। হ্যাঁ,
ব্যবসাদার জন্য একবারে সুখবর, 63,000 টাকা নিয়ে আসুন আর আপনাদের পছন্দের গাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি আবার দেখিনি,
এটা আপনার BS6 এর গ্ল্যামার।
BS6 এর গ্ল্যামার, একদম
হ্যাঁ, এটা আপনার 18 22-এর গাড়ি।
2022-এর গাড়ি, 2022-এর গ্ল্যামার রয়েছে BS6 এর, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, 22-এর গাড়ি। এটা আপনার 53,000 দাম আছে।
মাত্র 53,000।
হ্যাঁ,
মাত্র 53,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন 2022-এর BS6 Glamour, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, শোরুম কন্ডিশন।
53,000 দাম আছে।
নেক্সট গাড়ি আবারও রয়েছে হিরো গ্ল্যামার, একদম 18 গাড়ি, রেড বিউটি, সামনে ডিস রয়েছে।
এটা আপনার হিরো গ্ল্যামার আছে, 18-র গাড়ি। হ্যাঁ,
এটার দাম কি আছে?
এটা 54,000 দাম আছে, 54,000।
54,000 দাম। মাত্র 54,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন হিরো গ্ল্যামার রেড বিউটি, দেখতে পাচ্ছেন সামনে ডিস রয়েছে। এটার কন্ডিশন হিসাবে
কন্ডিশন গুড কন্ডিশন আছে, গাড়ির কন্ডিশন নিয়ে ভাবতে হবে না।
গুড কন্ডিশন, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, ভাবতে হবে না।
তেল এগুলো তো ফ্রি আছে, এগুলো তো আপনারা
হ্যাঁ, সব আছে। তেল 300 টাকার মতন আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই।
300 টাকার মতন তেল ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
300 টাকার মতন আপনারা তেল সমস্ত গাড়িতে ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপরে চলে আসছি হোন্ডা
এটা আপনার 16-র গাড়ি।
2016 গাড়ি, একদম
হ্যাঁ, এটা 42,000 টাকা দাম আছে।
মাত্র 42,000 টাকা।
হ্যাঁ
মাত্র 42,000 টাকাতে হোন্ডা সাইন, হোন্ডা সাইন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 42,000 টাকাতে।
হ্যাঁ,
রেড বিউটি দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে। তারপরে চলে আসছি হলুদ বিউটি TVS Ntorq, demanding scooty রয়েছে, আর কালারটাও একবারে ইউনিক কালার রয়েছে, দেখতে পাচ্ছেন।
স্কুটি এনটর্ক, এটা 21-এর, এটা আপনার 21-এর মডেল আছে।
কত সালের গাড়ি? 21-এর মডেল, 2021-এর মডেল রয়েছে।
হ্যাঁ,
দাম কি আছে?
এটা আপনার দাম আছে 53,000।
53,000 টাকা।
হ্যাঁ,
মাত্র 53,000 টাকাতে আপনারা TVS Ntorq পেয়ে যাচ্ছেন 2021-এর, ফুললি ফ্রেশ রয়েছে গাড়িতে, কোনো রকম আওয়াজ নাই, ফ্যানের আওয়াজ নাই, কিচ্ছু নাই, ফুল ফ্রেশ রয়েছে গাড়ি, দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই গাড়ি বুক করতে কল করুন এবং বিস্তারিত জেনে নিন। নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি টিভিএস স্পোর্ট 16 গাড়ি, 2016, একদম 33,000 টাকা।
টিভিএস স্পোর্টস 16-র গাড়ি, এটা 16-র গাড়ি, 33,000 টাকা দাম আছে। হ্যাঁ
মাত্র 33,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন মাইলেজদার বাইক টিভিএস এক্সপোর্ট।
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে একবারে।
আর কন্ডিশন কন্ডিশন গুড কন্ডিশন একদম। তারপর চলে আসছে আবারও হোন্ডার কি গাড়ি রয়েছে এটা?
হন্ডার, এটা হন্ডা ড্রিম। হ্যাঁ, এটা আপনার আছে 14-র গাড়ি, 2014-র গাড়ি।
14 গাড়ি, 2014 গাড়ি। দাম কি আছে এটার?
এটার দাম আছে অনলি 30,000 টাকা।
30,000 টাকা। মাত্র 30,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন হোন্ডার বাইক, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 30,000 টাকাতে। দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে।
ডিসকভার, বাজাজ ডিসকভার গাড়ি,
ডিসকভার একদম
এটা আপনার
কত সালের গাড়ি?
বয়স হচ্ছে আপনার 18।
18 গাড়ি, একদম 2018-র ডিসকভার, 23,000 টাকা, মাত্র 23,000 টাকাতে আপনারা গাড়ি পাচ্ছেন, মাত্র 23,000 টাকাতে গাড়ি পাচ্ছেন বন্ধুরা।
23,000 টাকা দাম। হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, মাত্র 23,000 টাকা নিয়ে আসুন আর আপনার পছন্দের গাড়ি অবশ্যই নিয়ে যান।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটাই। কোন গাড়িটি আপনাদের ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে আমার যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন। আর পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসি।